ইতিহাসের প্রয়োজনে আওয়ামী লীগের প্রয়োজন যদি ফুরিয়ে যায়, আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে। শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের লেসপেন্সার যাদের বলা হয়, যে সমস্ত বুদ্ধিজীবী, সাংবাদিক এবং শিক্ষক জড়িত ছিল, সেটা যদি আমিও হই, সবারই বিচার হওয়া উচিত। যে বুদ্ধিজীবীরা আগে পাকিস্থানি ছিলেন তারা ঠেলায় পড়ে এখন বাঙালি হয়েছেন। বাংলাদেশ যখন স্বাধীন হলো, কলকাতা থেকে যারা ফিরে এলেন তাদের মধ্যে ছিলেন আহমদ ছফা। উনি একটা বই লিখলেন, মানে পত্রিকায় উনি সতেরোটা কলাম লিখেছিলেন, সেগুলোর নাম হলো বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস। তাতে তিনি বলছিলেন, আমরা এমন এক সময় বাস করছি যখন আমাদের রক্ত দিয়ে চিন্তা করতে হচ্ছে। তারপরে তিনি বললেন, বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এখন যা বলছেন শুনলে বাংলাদেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। এটা প্রথম বাক্য। এখন এই তিপ্পান্ন বছর পর আমরা দেখি আহমদ ছফার কথা সত্য ছিল। তাহলে আমাদের ত্রুটিটা ছিল কোথায়? যে বুদ্ধিজীবীরা আগে পাকিস্থানি ছিলেন তারা ঠেলায় পড়ে এখন বাঙালি হয়েছেন। তারা মিথ্যা বাঙালি জাতীয়তাবাদী ইত্যাদি কথা বলে নিজেদের আখের গুছিয়েছেন, সেটার বিচার হয় নাই। ওই বুদ্ধিজীবীদের বিচার হওয়া উচিত ছিল। এবং এখনো আমি বলছি এই মূলনীতিটা আমাদের অনুসরণ করতে হবে।